রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
কথা বলতে পারবেন। মানে এটা কি
এই যে মুনাজাত যখন পরিচালনা করতে মাঝে মধ্যে আমাকে জিয়াউর রহমানের মাজারে যখন আমি যাই, তখন অনেকে যখন হুজুর থাকে না মুনাজাতে পরিচালনা করার জন্য বলে, তো মাঝে মধ্যে আমি এই দোয়াটা পড়ে আমি মুনাজাত করি।
ফখরুল ভাই, আপনি আসলে কি অলরাউন্ডার?
অলরাউন্ডার ভাবে বলা যায় না, অলরাউন্ডার আমি ফুটবল, ক্রিকেট এটা খেলাধুলা করতে পারি।
কি করেন আপনি? হ্যাঁ,
নাচ গান করতে পারেন, গান গাইতে পারেন,
আমি গান গানও দুই একটা গাই, এরপরে গান লিখি, হ্যাঁ
সাংবাদিক, আপনি সাংবাদিক, কলামিস্ট,
সাংবাদিক, লেখক,
সাংবাদিকতা
কলামিস্ট,
আবার কবি।
এগুলো আছি। হ্যাঁ হ্যাঁ আবার কবি বলতে ওরকম না, কবিতা ছন্দ তন্দ লিখি আর কি।
কবি,
হ্যাঁ
সেটাই তো কবি।
শিল্পী,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছোট হোক আর বড় হোক,
শিল্পী, আবার
গণসঙ্গীত লিখি।
ছোট কবি হোক আর বড় কবি হন,
শিল্পী, শিল্পী বলেন,
না না আমি মাঝে
খেলোয়াড়, খেলোয়াড়।
এটাও নেন, এটার সাথে নেন।
মধ্যে দুই একটা কবিতা, গণসঙ্গীত, হ্যাঁ এগুলা প্রতিবাদী সঙ্গীত বলা হয় আর এগুলো লিখে থাকি। যেমন আপনার এবারে যে গণতান্ত্রিক মুক্তির আন্দোলনে গণসঙ্গীত লিখেছি, শোনরে বিপ্লবী জিয়া সেনা জালিমের কারাগার ভাঙরে তোরা, মুক্তির মিছিলে নামরে তোরা, এ লিখেছি।
আচ্ছা
গণজাগরণ মঞ্চ বারো সালে এটার বিরুদ্ধে লিখেছি। শাপলা চত্বরে যে আপনার গণহত্যা, মুসলমান গণহত্যা বলি সেটাকে, আমি শাপলা চত্বরে গণহত্যা নিয়ে লিখেছি, মানুষ হত্যার বিচার হবে আল্লাহর আদালতে।
আচ্ছা আচ্ছা, একটু আপনি কি ওয়াজ করতে পারেন?
হ্যাঁ ওয়াজ আমি আরবি শিক্ষা শিক্ষিত না, আমি ওই হয়তো
ওয়াজ তো পারেন, করতে পারেন নাকি?
ওয়াজ করছেন কোথাও?
না ওভাবে না,
মানে ওয়াজ করতে পারেন নাকি? পারেন আর কি
হ্যাঁ ওয়াজের
ওয়াজের মতো পারেন?
না, ওয়াজ করতে পারেন, এটা বলেন,
সুরে কথা বলতে। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াজ করতে তো পারেন নাকি?
হুম হ্যাঁ ভারী না ওয়াজ।
পারেন না? মানে ওয়াজ করতেও পারেন। তাহলে যদি একটু দর্শকদের একটু ওয়াজ শোনাই দেন, একটু ওয়াজ শোনান তো।
একটু শোনান ওয়াজ।
এই আল্লাহর বান্দা রসুলের উম্মতরা, তোমরা আল্লাহর কোরআন ছেড়ে তোমরা বিপদে যেও না। সমস্ত মানব জাতির দিক নির্দেশনা ওই আল্লাহর কোরআনে লেখা আছে। কোরআন থেকে যদি বিপদগামী হও তাহলে ধ্বংস অনিবার্য তোমাদের। এভাবে
মানে যদি স্টেজে উঠাই দেওয়া হয় আপনার, পারবেন?
হ্যাঁ স্টেজে উঠাই দিল আমি এভাবে বলতে পারবো।
মানে রাজনীতি বক্তব্য দিতে পারবেন, কবিতা পাঠ করতে পারবেন, এরপর সাংবাদিকতা বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন,
রাজনীতি বক্তব্য, হ্যাঁ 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 হ্যাঁ
জিয়াউর রহমান একটা ডায়লগ দিতে পারেন,
রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে
রব্বানা
জিয়াউর রহমান একটা ডায়লগ।
পারবেন।
আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
মানে এটা কি
এই যে মুনাজাত যখন পরিচালনা করতে মাঝে মধ্যে আমাকে জিয়াউর রহমানের মাজারে যখন আমি যাই, তখন অনেকে যখন হুজুর থাকে না মুনাজাতে পরিচালনা করার জন্য বলে, তো মাঝে মধ্যে আমি এই দোয়াটা পরে আমি মুনাজাত করি। হ্যাঁ, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা দান করো, আল্লাহ আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ, এভাবে বলি।
আচ্ছা, চার সাথে আচ্ছা চার সাথে পানি মিশাই কারণ কি?
চায়ের সাথে পানি মিশান, এটা এটা চায়ের সাথে আপনার পানি মেশান কেন?
আপনি চার সাথে পানি মিশান কেন?
চার সাথে পানি মিশিয়ে যে যখন চা বেশি গরম হয়, আমি গরম চা খাইতে পারি না, হ্যাঁ, যার কারণে চায়ের সাথে আমি স্বাদ থাকুক না থাকুক, কিন্তু গরম চা ওই যে ঠোঁটে আর এ লাগলে খুব অসহ্য লাগে, এই জন্য
এটা স্বাদ কি থাকে? প্রায় সময় দেখি আপনি চায়ের সাথে কলা ভিজাই খান, এটা রহস্যটা কি?
এটার রহস্য হচ্ছে যে আপনার চাটাকে একটু ঠান্ডা করা।
আচ্ছা, আমাদের
কলা কলা ভিজাই খান, কলা
হ্যাঁ, কলা ভিজলে কলার একটা ফ্লেভার, কলার একটা ফ্লেভার চায়ের সাথে যাতে চাতে গন্ধটা পাই, কলার ফ্লেভারের গন্ধটা পাওয়ার জন্য চাতে আমি
ফখরুল ভাই চার সাথে
কলা
কলাটা ভিজে খাই।
আচ্ছা ফখরুল ভাই চা কখনো গরম চা খায় না, ঠান্ডা চা খাই। আবার চার সাথে কখনো রুটি মিশাই খাই, রুটি তো আমরা খাই, কলা মিশাই খাই, আবার চিড়া মিশাই খাই, মুড়ি মিশাই খাই। এরপরে অনেকদিন দেখছি সিগারেট মিশাই খাইছে একদিন, মানে চার সাথে খাইছেন না একদিন?
না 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 না, সিগারেট সিগারেট কেমনে মিশায়?
খান?
চায়ের সাথে সিগারেট খাইছেন কি? চা খাইছেন, সিগারেট খাইছেন, আর সিগারেটও খাচ্ছেন।
না, চা খাচ্ছি হয়তো সিগারেট একটা টান দিয়েছে, এটা
আচ্ছা, বঙ্গবন্ধুর একটা ডায়লগ দেন তো,
না না ওইটা পারি না।
জিয়াউর রহমানের
জিয়াউর রহমানের একটা ডায়লগ দেন তো।
শেখ মুজিবে এটাই বলেছিল, তোমাদেরকে ভাতে মারবো, ফানিতে মারবো, হ্যাঁ ভারত দিয়া মারবো, ভাতে মারবো ফানিতে মারবো, মানে এটা ভারত দিয়া মারবো, ভারত দ্বারাই মারবো। শেখ মুজিবের ভাষণ ছিল এটা। হ্যাঁ, এই দেশকে হ্যাঁ লুট করে ভারতের হাতে তুলিয়া দেবো, এটার অর্থ ছিল যে এটা শেখ মুজিবের
আচ্ছা, জিয়াউর
জিয়াউর রহমানের জিয়াউর
এরকম একটা বলছে।
রহমানের একটা ভাষণ দেন তো।
রহমানের একটা ভাষণ ছিল এরকম কঠিন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, আমরা সকলেই স্বনির্ভর বাংলাদেশ গড়তে হলে স্বেচ্ছায় শ্রম দিয়ে এই বাংলাদেশকে আপনার উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে হলে আমরা স্বেচ্ছায় শ্রম দিতে হবে, বিনিময়ে আপনার কর্মের বিনিময়ে স্বেচ্ছায় শ্রম দিতে বলছে, কিন্তু বলছে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর স্বেচ্ছায় শ্রম বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করছিল। এই হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গুণাবলী। যে খালকাটা কর্মসূচি আপনার দেখেছেন, সিলেটের মানুষকে কি বলেছিল, গোটা বাংলাদেশকে আপনার যে খালকাটা কর্মসূচির মাধ্যমে আপনার বন্যা নিয়ন্ত্রণ করা, বন্যা নিয়ন্ত্রণ করা, অর্থাৎ খালগুলা যখন মাটিতে ভরাট হয়েছিল তখন আপনার বন্যা হয়, বন্যা হলে ওই আপনার পানি ঠিকভাবে নিষ্কাশন হতো না, হ্যাঁ, যার কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে এই খাল কাটা কর্মসূচি করে খাল আপনার কেটে ফেললো, গভীর করে, পানি দ্রুত নিষ্কাশন হলো, আর এই দেশের মানুষ আপনার গোলা ভরা ধান উৎপাদন করলো।
আচ্ছা আচ্ছা শেষ করি।
এ হলো জিয়াউর রহমানের।
আমাদের ফখরুল ভাই হচ্ছে মানে একজন সিনিয়র সাংবাদিক, একাধারে কবি, লেখক, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, কলামিস্ট, খেলোয়াড়, আবার ক্রীড়াবিদ, মানে খেলোয়াড়ের ভিতরে ফুটবল, ক্রিকেট, মানে যা আছে যত প্রকার খেলা আছে সব ফখরুল ভাই পারে।
খেলোয়াড়, ক্রীড়াবিদ,
ফখরুল ভাই একাধারে ইমামতিও করতে পারে, মোনাজাতও করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, ওয়াজ করতে পারে, একাধারে আপনি যা চাবেন, মানে অলরাউন্ডার।
খেলাধুলাও পারে।